আসছি ভাই, বড় গেরের মধ্যে অন্তত 50-60টা ডিজাইন আছে, মাত্র এই যে 4-5টা লইছি, 4-5টা দেখাবো। এই দেখেন, এই যে নিচে গোলাপ, নিচে গোলাপ, গোলাপ আছে, নিচে গোলাপ।
সুন্দর একটা ডিজাইন, নিচে আবার গোলাপ, আর একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে জেব্রা, জেব্রা।
এখানে এই যে এই জাবরা, জাবরা, এটার বলে জাবরা, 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 এই যে জাবরা, 6টা পিন, 6টা পিন। এই যে রাজস্থান, এটা বলে রাজস্থান, নিচে কাজ আছে ভাই।
ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে রাজস্থান।
হ্যাঁ, এটা বলে রাজস্থান, নিচে প্রচুর চলে।
আচ্ছা,
এই যে গেরালা মাল, এই যে গেরালা মাল দেখেন, বলছি না, এই যে আমার দোকান ঘিরে যাবো।
এটা হচ্ছে বড় গেলের।
দেখেন, এই যে দেখেন জিনিসগুলি দেখেন, বড় গেলে দেখেন, এই যে দাম কত জানেন?
দেখেন দর্শক, যারা বড় গেলের তা খুঁজতেছেন,
350, 350, 350।
মাত্র 350 টাকা। এমন স্টাইলের
হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন মাল নিতে আসলে রিয়ান ফ্যাশনে চলে আসবেন, আনকমন, দাম কম পাইবেন।
দেখবেন দর্শক, সেইটাই আপনাদের পছন্দ হবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর মাল। এই যে দেখেন, এটা সদরঘাট ladies park market, 7 নাম্বার গল্লি, 282 নাম্বার দোকান, রিয়ান ফ্যাশন। এই ঠিকানা ভালো লাগেন, এটা ইনশাল্লাহ অনেকেই চিনে, পরিচিত মুখ, পরিচিত মুখ।
পরিচিত সদরঘাট আসলেই সাথেই হয়েছে ladies park market.
হ্যাঁ হ্যাঁ, ladies park Market. আর না চিনলে ফোন দিবেন,
আর এসে যদি একান্ত না চিনতে পারেন ফোন দিবেন, ফোন দিলে ভাইয়েরা গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, অথবা স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
একদম দোকান জোড়া, দোকান জোড়া, যেটা দেখবেন দর্শক সেইটাই আপনাদের পছন্দ হবে,
একদম জাস্ট। এই যে আরেকটা, এই যে অনেক সুন্দর, অনেক সুন্দরের মধ্যে অন্তত 50-60টা ডিজাইন আছে। আমার কাজগুলি দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখেন সেই অনুযায়ী মাল চলে যাবে।
সেইটাই ভালো লাগে। যেটা দেখি প্রত্যেকটা মাল পাঠাবেন সেই অনুযায়ী
এই যেগুলি সব শোরুমের মাল, অনেক সুন্দর মাল এটি, অনেক।
সুন্দর বুকে কাজ করা আছে
এটি এই যে কলেজের মেয়েরা পরে জিন্সে জাবরা, 6টা পিন, 6টা পিন,
জেব্রা। আপনি যদি চান তাহলে সেটাও আছে,
সেটাও আছে, সেটাও দিয়ে দিলাম। এই যে 2 পিস দেখেন, এই খুচরা ভাইয়েরা বোনেরা ফোন করবেন না, যারা ব্যবসা করবেন এরা ফোন দিবেন, ব্যবসা প্রতিষ্ঠান এটা। এই যে 150 বাই 150, 6টা কালার, এক পিস করে, এই যে এটা 6 পিস, এইভাবে মিলাইয়া 5000 টাকার মাল নিতে পারবেন সর্বনিম্ন। 90 টাকা দেখেন, এই যে 190 টাকা নেড়া কাঠ, 190 মারানো, নিচে পুঁতি লাগানো, মাত্র 200 টাকা ভাই, মাত্র 200 টাকা, মাত্র 250, 250, 200, 300।
মাত্র 190 টাকা আছে, সুন্দর, মাত্র 200 টাকা, মাত্র 250 টাকা, মাত্র 300 টাকা।
এটার মধ্যে বললাম 50টা ডিজাইন আছে, এত দেখাবো না, মাত্র 5টা দেখাবো, মাত্র 300, মাত্র 300 টাকা, 6টা পিন।
দর্শক এখানে মাত্র 300 টাকা। আচ্ছা, এটা বুকের সাথে আবার ইয়া করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেজারমেন্ট দেওয়া আছে, মাত্র পিনগুলি দেখেন, এই সুন্দর সুন্দর জিনিস পাবেন এখানে, রিয়ান ফ্যাশনের সুন্দর সুন্দর জিনিস পাবেন।
আচ্ছা, সুন্দর সুন্দর প্রিন্ট, অল ওভার প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর প্রিন্ট
এই দেখেন ফুল চিকেন, ফুল চিকেন দাম কত জানেন?
করা আছে। ফুল সিকোয়েন্স কত টাকা?
মাত্র 330 ভাই, 330 টাকা ভাই, মাত্র সুন্দর সুন্দর মাল।
কি বলেন ভাই, মাত্র 330 টাকা।
এলো রেকার, এই 300 টাকা এরা এখন মাত্র 320, মাত্র 320 টাকা।
প্রত্যেকটা যেটা দেখবেন আপনার একটাও অপছন্দ হবে না। আর প্রতিটা হচ্ছে বুকের উপরে কাজ করা আছে,
বুকের উপরে কাজ করা, বুকে এই ফিতা দেওয়া আছে, পিছনে ফিতা দেওয়া আছে, এটা একদম নতুন স্টাইল, মাত্র 300 টাকা, মাত্র 300, 300 টাকা দিয়ে দিছি, 300, 6টা পিন নারা কাট 300 কি নাই, ঠিক আছে কিনা?
আমরা এটা কাজ করা আছে, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। এটা 30 টাকা লেস, 300 টাকা। দর্শক পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি দিবেন, সেই অনুযায়ী আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ 3।
দেন এটা কত টাকা?
আপনাকে মাল দেখেন, সুন্দর একটা ডিজাইন, এটা মাত্র 320, মাত্র 320 টাকা ভাই, হ্যাঁ 300 টাকা, মাত্র 300, মাত্র 300।
কি বলেন ভাই, এত সুন্দর ডিজাইন মাত্র 300, কি একটা আরেকটার থেকে সুন্দর
যেটা দেখবেন ওটাই সুন্দর, বড় গিরের মাল, ঠিক আছে ভাই।
মাল
আরো বড় গিরের আছে, আমি দেখাবো, আস্তে আস্তে আসতেছি।
করা আছে।
এটি এই যে কলেজের মেয়েরা পরে জিন্সের প্যান্টের সাথে কিংবা প্লাজোর সাথে, এরা পরে এক কলেজে যায়। এই দেখেন, এই যে শর্ট মাল,
এই আর একটা আরো সুন্দর।
হ্যাঁ, আর মাল লইছি মাত্র 10টা 20টা ডিজাইন আছে।
আচ্ছা দর্শক, এখানে আসলে আপনি রিয়ান ফ্যাশনে আসলে যে কোনো ডিজাইন 260 টাকা।
হ্যাঁ, আর কোথাও যেতে হবে না, কোথাও 260 টাকা, মাত্র 260 টাকা, 6টা পিন, 6টা পিন।
দর্শক দেখতেছেন সুন্দর একটা ডিজাইন, এটা অনায়াসে আপনি 500-600 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
আবার এই সমস্যা হলো কি, ভিতরে আবার এই পকেট আছে, মোবাইল রাখতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা পাশাপাশি এটা পকেট আছে, দুই সাইডে পকেট আছে।
হ্যাঁ, এটা মোবাইল, হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে পকেট আছে।
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র 350, মাত্র 350, 20 টাকা।
মাত্র 350 টাকা।
আর বলবো না, বললে খুচরালার ব্যস্ত কষ্ট হয়ে যাবো। 420, সুন্দর কাজ করা, 420 টাকা।
আচ্ছা সুন্দর কাজ করা আছে, সুন্দর।
সুন্দর ভাই, ভিডিওটা দেখবেন, এরপর ফোন করবেন। এই ব্যাক সাইডটা দেখেন কি মাল পাইবেন, সব শোরুমের মাল পাবেন।
যে কারো যে কেউ দেখ
এটা কোন জায়গা খালি ফোন দিব। এই দেখেন জিনিসগুলি দেখছেন?
ভাইয়ের সাথে ফোন দিলে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ অনেক
এসে যদি মালে কোনো ডিফেক্ট থাকে, যদি কোনো সমস্যা থাকে, ভাই সেটা চেঞ্জ করে দিবে।
সমস্যা চেঞ্জ করে দিব ইনশাল্লাহ, চেঞ্জ করে দিব, চেঞ্জ করে দিব। হ্যাঁ, ছিঁড়া ফাড়া চেঞ্জ করে দিব। আচ্ছা, এই দেখেন পিনগুলি দেখেন আমার,
বড় ঘেরের মধ্যে যদি চান তাহলে সেটাও আছে।
সেটাও আছে সেখানে শেরওয়ানি ডিজাইনের।
এটা হচ্ছে শেরওয়ানি ডিজাইন।
হ্যাঁ, এটা হলো শেরওয়ানি ডিজাইন, শেরওয়ানি বলে এটাই। দেখছেন, এই দেখেন দর্শক,
দেখেন দর্শক, এটা যে কেউ দেখলে যে কারোই পছন্দ হবে।
380, 380 একদম কম, হাতের নাগালে মাত্র 420।
আর একটু কমান, 400, 400।
আর ভাই 400, 400।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।